রাধিকাপুরে যাবার পথে সিগন্যাল বিভ্রাটের জেরে কালিয়াগঞ্জের সুকান্ত মোড় রেলগেটের ওপর ঘণ্টাখানেক দাঁড়িয়ে রইল কলকাতা এক্সপ্রেস। মঙ্গলবার সকালে এই ঘটনার জেরে হইচই পড়ে যায় কালিয়াগঞ্জের আম জনতার মধ্যে। আচমকাই চলন্ত ট্রেন দাঁড়িয়ে যাবার কারণ অনুসন্ধানে বহু সাধারণ মানুষের সমাগম হয় রেলগেট চত্বরে। পাশাপাশি রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কে চলাচল করা যানবাহন আটকে যায় সুকান্ত মোড় রেলগেটের ওপর। রেলের তথ্য অনুযায়ী 45 মিনিট কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়িয়েছিল ট্রেন। 6টা 15 মিনিটের বদলে 7টা 12 মিনিটে রাধিকাপুরে পৌঁছয় কলকাতা এক্সপ্রেস। সুকান্ত মোড় সংলগ্ন এলাকার বাসিন্দা অশোক পাসওয়ান বলেন, প্রাতভ্রমণ শেষে বাড়ি ফেরার পথে সকালে দেখেন কলকাতা এক্সপ্রেস রেলগেটের ওপর দাঁড়িয়ে রয়েছে।
আমি সকালে ঘুরতে এসে দেখি যে রাধিকাপুর এক্সপ্রেস লাইনে দাঁড়িয়ে আছে। তো কেউ বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ বলছে ইলেকট্রিকের পর্যাপ্ত ভোল্টেজ নাই বলে গাড়ি দাঁড়িয়ে আছে। কিন্তু পরে যা জানা গেল তাতে অটোমেটিকলি সিগন্যালের প্রবলেমের জন্যে এই প্রবলেমটা ছিল। কিন্তু ড্রাইভারের তৎপরতায় গাড়িটি ঠিক সময় মতো দাঁড়িয়ে রাখা হলো যাত্রীদের সুরক্ষার জন্যে এবং তারপরে স্টেশন মাস্টারের কাছে কাগজ আসার পর উনি ট্রেন ছাড়লেন।
একটা বিভিন্ন জায়গাতে শোনা যাচ্ছে যে রেল দুর্ঘটনা।
না, এটা এক একজন এক এক রকম কথা বলছে, কিন্তু সেরকম
বিভিন্ন বিভিন্ন জায়গাতে শোনা যাচ্ছে রেল দুর্ঘটনা বা ইয়ে। সেই আতঙ্কটা তো সৃষ্টি তো হয়েছিল এই রাধিকাপুর এক্সপ্রেসে।
হ্যাঁ, হয়েছিল। মানে এক একজনের ভাষায় একরকম বলছে যে কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ বলছে এই হয়েছে, কিন্তু আদৌ সেই ঘটনা না। মেন বক্তব্য হলো যে ড্রাইভারের তৎপরতায় স্টাফদের বা আরও যাত্রীরা যারা আছে তাদেরকে বাঁচানো হয়েছে ড্রাইভারের।
কালিয়াগঞ্জ রেল স্টেশনের খুব কাছেই এই সুকান্ত মোড় রেলগেট। স্টেশন থেকে ছাড়ার পর এভাবে আচমকা লাইনে ট্রেনে দাঁড়িয়ে যাওয়া নিয়ে শুরুতে নানা বিভ্রান্তিমূলক কথাবার্তা শোনা যায়। শেষ পর্যন্ত জানা যায়, রাধিকাপুরে যাবার পথে শ্রীমতী নদীর আগে রেলের অটোমেটিক সিগন্যাল হঠাৎ লাল হয়ে যাওয়ার কারণেই ট্রেন দাঁড় করিয়ে দিতে বাধ্য হয়েছিলেন চালক। পরবর্তীতে ম্যানুয়াল সিগন্যাল ব্যবস্থার মাধ্যমে কলকাতা এক্সপ্রেস রাধিকাপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.